আমরা এদিকটা ঘুরবো, ঘুরে এখানে আইসা আমরা এখানে এসে বক্তব্য দিব। এরপরে মাঠে মাঠে
হ্যাঁ হ্যাঁ মাঠে মাঠে বক্তব্য দেবো, মাঠে। হ্যাঁ ঠিকই আছে।
আমরা একটা নির্লজ্জ বেহায়া নিপুণের বিরুদ্ধে শিল্পী সমিতির কলঙ্ক, শিল্পীদের কলঙ্ক।
আরো দূরে যায় তো, দূরে যায়, দূরে যায়, আরো আরো পিছিয়ে যায়, আরো পিছিয়ে যায়, আকাশ একটু পিছায়, একটু পিছায়।
ভাই মিছিলের, আপনি মিছিলের
আরে এইভাবে কি হয়? দিলে ফার্স্ট টাইম দিয়ে দে।
টান দেন, টান দেন ওনারে। সাইডে আসতে বলেন। Bag bag bag.
ভাই একটু ভাই নিয়ে যান ভাই, ভাই একটু ডাউন হয়ে যায় ভাই।
করিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা সবাই দেখেছে, সারা ওয়ার্ল্ডের মানুষ এই এটা কিন্তু দেখেছেন। যেই মানুষটা হাসি মুখে মালা পরিয়ে ডিপজল ভাইকে বরণ করে নিয়েছে, সেই মানুষটা কিভাবে এই কিভাবে এই যে মে মাসের পনেরো তারিখ এসে সে একটা রিট করে।
আমরা এটাই সুন্দরভাবে, আমি এখন বেশি কথা বলবো না, আমি বলবো কথা আপনারা প্রতিটা মানুষের কাছ থেকে।
দীর্ঘ এক মাস পর কিন্তু সে হাইকোর্টে রিট করেছে।
হ্যাঁ, এটা আপনার এখন সেই কারণটা তো অবশ্যই যেখানে রিট করেছে আমরা জানি না, আমরা জানতে চাই, তার কাছ থেকেই জানতে চাই।
কি কারণ থাকতে পারে?
এবং সে বারবারই সে একটা কথা ওখানে রিট করছে, সে টাকা দিয়ে, টাকা ডিপজল ভাই কোনো টাকা দেয় নাই। আমার জানা মতে তো যে সে টাকা দিয়েছে, সে টাকা দিয়েছে, এটা আমার জানা মতে, ঠিক আছে।
ওরে বাবারে।